শখের বশে ঘুরতে গিয়ে ছেলেটির প্রাণ হারালো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। যারা যারা ব্লগিং করো সবাই হচ্ছে জানো বিষয়টা, আমি কি বিষয়ে কথা বলতে চাচ্ছি। ওই যে ফারহানা বিথির সঙ্গে যে ছেলেটা শাওন নামে, ও যে মারা গেছে, আসলে অনেক কষ্ট লাগতেছে দেখে। আমরা যদিও তার সাথে কোনো পরিচিত না, তারপরেও কষ্ট লাগতেছে। আমি আসলে একটা কথা বলতে চাই যে এত দূরের জার্নিতে কখনো মোটরসাইকেল নিয়ে যাওয়াটা ঠিক হয়নি। তারা নাকি সাতাশ ঘন্টা জার্নি করার পরে ওখানে পৌঁছাইছে। তো একটা মানুষ যদি না ঘুমায় তখন তার কী অবস্থা হয় বলেন? সে নাকি বাইক মানে নিয়ন্ত্রণ হারিয়ে সে পড়ে গিয়ে তার মৃত্যুটা হয়েছে। আসলে আমরা যারা হচ্ছে মোটামুটি সবাই কিন্তু তাকে চিনি, কিন্তু তারপরেও সে কিন্তু নেট দুনিয়ায় অত ছিল না, তারপরেও আমরা তাকে অনেক ভালোবেসে ফেলেছি নিজের অজান্তেই। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, যারা হচ্ছে এই তো সেলিব্রিটি মানে ফারহানা বিথি আম্বানি পরিবার যাকে বলে আর কি, এ কথাটা শুনলেই আমাকে অনেক হাসি পায়, কেন জানি আমার খুব মানে হাসি পায় এই কথাটাতে। তো আম্বানি পরিবারের হচ্ছে বউ, সে এত নাচানাচি করে ভিডিও করে। আচ্ছা ভাই, যারা মেয়ে মানুষ আছে ব্লগিং করো, তারা হচ্ছে নাচানাচি না করলে কি হচ্ছে ব্লগিং হয় না? তারা কি হচ্ছে টাকা ইনকাম করে না? তোমরা এমন কেন? কিছুদিন আগেও তার কার অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটা থেকেও তার শিক্ষা নেওয়া দরকার যে এত দূরে জার্নিতে মোটরসাইকেল নিয়ে যাওয়া ঠিক হয়নি, যেহেতু সেটা পাহাড়ি এলাকা। আপনি অনলাইনে এসে এত বাড়াবাড়ি শুরু করেছেন, মানুষ যদি কিছু বলে তো আপনার এটা গায়ে লেগে যায়। আপনি যদি অনলাইন ছাড়া হতেন তাহলে আপনার এত সমালোচনা হতো না, যেহেতু আপনি হচ্ছে অনলাইনে এসে এরকম নাচানাচি করেন তো আপনাকে নিয়ে সমালোচনা তো করবেই। মানুষ যদি কোনো কিছু বলে সেটা আপনার গায়ে লেগে যায়, তখন আপনারা খারাপ এহ্যান ত্যান এগুলো আপনি অনেক কিছু বলে ফেলে দেন। আপনি যেহেতু অনলাইনে এত কিছু দেখান তো দর্শকেরও হচ্ছে এগুলো নিয়ে কথা বলার তাদের রাইট আছে। আর যারা হচ্ছে বাইক লাভার ভাইয়ারা আছেন তো তাদেরকে একটা কথাই বলতে চাই যে বাইক হচ্ছে আপনার খুবই শখের, সেটা আমরা খুবই জানি, কিন্তু আপনার সঙ্গে জড়িয়ে থাকা মানুষগুলোও কিন্তু আপনাকে অনেক ভালোবাসে, আপনাকে অনেক পছন্দ করে, কিন্তু সেই মানুষগুলোর দিকেও আপনাদের তাকানো উচিত। এখানে আমার জামাই যেন মোটরসাইকেল কেনার জন্য এত পরিমাণে হচ্ছে তার ইচ্ছা, আমি বারবার বারণ করি, কিন্তু সে তারপরেও বলে যে আমি একটা বাইক কিনবো, এটা আমার অনেক শখের। তো এটা নিয়েও আসলে কিছু বলার নাই, যারা বুঝলে বুঝবে, না বুঝলে তো কিছু করার নাই। তো ছেলেটার জন্য আমরা অনেক দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক আর ওপারে যেন ভালো থাকুক, এটাই আমরা সবাই দোয়া করব। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছিলাম। সকালে হচ্ছে বেলকনিতে কিছুটা পরিমাণে পানি দিচ্ছিলাম, তো দেখতেছিলাম আমার একটা ফুল হয়েছে এখানে, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম।
তো তারপরে হচ্ছে রুটি খাইছি সকালের নাস্তায়। আর এখানে রাতের জন্য একটু সবজি উঠাই দিচ্ছি, যেন সকালবেলা আমি রান্নাটা সেরে নিতে পারি, আমার যেন কোনো কষ্ট না হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো একটা ব্লগে। আর হ্যাঁ, ফারহানা বিতি নামে যে কোনো আমি কিছু বলছিলাম, এটা যেন আপনারা কিছু মনে করেন না, আমার ব্যক্তিগত মানে মতামতটাই আপনাদের সঙ্গে আমি উপস্থাপনা করছি। আসলে ছেলেটাকে দেখে অনেক কষ্ট লাগছে, তো তাই কথাগুলো বলে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।